আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু হবে বিকাল সময় চারটা। দেখেন আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে হবে। দেখেন গাড়ি আসি আমাদের জন্য বসেছিল আঙ্কেল। দেখেন দেখেন গাড়িতে বসতেছি আমি। আমাদের পার্কিং দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন আমরা এতক্ষণ জ্যাম ছিলাম, ওটা আপনাদের দেখাই নাই কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এখন দেখেন কদমতলি ওভারব্রিজ উঠে গেছি। দেখেন ফ্লাইওভার থেকে জোহর আলী স্টেডিয়াম দেখা যাচ্ছে, অনেক বড় স্টেডিয়ামটা। আমার খারাপ লাগতেছিল তখন, ভাত খেয়ে বেরিয়েছি তো বমি বমি ভাব লাগতেছিল। আঙ্কেল মনে করছে বাইরে রোডে জ্যাম থাকবে, তাই আঙ্কেল আমাদেরকে এই রোড দিয়ে নিয়ে গেছে। দেখেন দেখেন বোর্ড দেখা যাচ্ছে এখান থেকে।
আঙ্কেল বলতেছে আমরা এড়িয়ে ঢুকে গেছি। দেখেন দেখেন আমরা ফাইনাল চলে আসি ডিসি পার্কে। দেখেন এখন আমি গাড়িতে বেরিয়ে গেছি। আমি ভুলে গেছি আপনাদেরকে গেটের নামটা দেখাতে পারি নাই, সরি। দেখেন এখন টিকিট নিয়ে ফেলতেছি। এক পিস টিকিটের দাম পঞ্চাশ টাকা। ফাইনালি আমরা ঢুকে যাচ্ছি ডিসি পার্কে। দেখেন কে কে ডিসি পার্কে আসছেন আমার মতো ঘুরতে, কার কার ভালো লাগছে কমেন্টে জানাইন। দেখা এখন আমরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার। আমার আমার ভাই ওয়াশরুম তো ছিল, তাই আমরা ওয়াশরুমে গেছি। আঙ্কেল আর আম্মু এদিকে ওয়েট করতেছে আমাদের জন্য। দেখেন এদিকে নৌকা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখেন উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে এখন।
বিশেষ করে আব্বুকে ধন্যবাদ, কারণ আব্বু আম্মুকে বলছে যে আমার আমার ভাইকে নিয়ে ডিসি পার্কে ঘুরে আসতে। দেখেন কত বড় পুকুর। তাই আব্বুকে আবারও ধন্যবাদ আমাদেরকে ডিসি পার্কে আসা বলার জন্য। আব্বু যদি সাথে থাকতো আরো বেশি ভালো লাগতো, কারণ আব্বু আর আম্মুর সাথে ঘুরতে যাইলে অনেক ভালো লাগে। কার কার এরকম বাবা মার সাথে ঘুরতে ভালো লাগে কমেন্ট করিয়েন। দেখেন এদিক থেকে আইসক্রিম নিচ্ছি, আমার ভাই একটা কোন নিচ্ছে, আমি একটা চকলেট নিচ্ছি। আঙ্কেলকে জিজ্ঞেস করছি খাবো নাকি, আঙ্কেল বলছে খাবো না।
দেখেন ময়ূর ফুল দিয়ে বানাইছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যান, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।